সকলকে স্বাগত জানাচ্ছি দূরবীন নিউজের ফেসবুক লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি মারুফ হোসেন আপন এবং অবস্থান করছিলাম ঠিক ঢাকা ১৬ আসনে একটি কেন্দ্রে এবং দেখতেই পাচ্ছেন আমার পেছনে কিন্তু ভিড় জমে গিয়েছে ইতিমধ্যে যে ফজর নামাজের ঠিক পরপরই কিন্তু কেন্দ্রের সামনে প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং তার মধ্যেই কিন্তু ছোট একটি লাইন আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আর মাত্র আধা ঘন্টা বাকি কাঙ্ক্ষিত যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের যে ভোট গ্রহণ কার্যক্রম সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। আমার পিছনেই কিছু লাইন আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি যদি একটু বিস্তারিত জানাই, ঠিক অবস্থান করছিলাম ঢাকা ১৬ আসনে, যেই ১৬ আসনে দুজন হেভি ওয়েট প্রার্থীর কথা যদি আমি বলি, তবে একজন রয়েছেন বিএনপির পক্ষ থেকে আমিনুল হক এবং জামাতের পক্ষ থেকে রয়েছেন কর্নেল বাদেন এবং এই দুজন কিন্তু এই আসন থেকে হেভিওয়েট প্রার্থী হিসেবে কিন্তু গণ্য রয়েছেন। এবং অবস্থান করছিলাম ঠিক বাংলাদেশ আদর্শ শিক্ষা নিকেতন মিরপুর ১২ নম্বর পল্লবীর ঠিক ব্লক সিতে এবং দেখতেই পাচ্ছেন যে এই কেন্দ্রের সামনে ইতিমধ্যেই কিন্তু মোটামুটি একটি লাইন আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে এখানে কিছুক্ষণ পর পর কিন্তু যেই প্রোটোকল আইন শৃঙ্খলা বাহিনীর যেই শোডাউন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনী সকলের কিন্তু টহল আমরা এখানে দেখতে পাচ্ছি। ভোর থেকে আমরা এখানে অবস্থান করছিলাম এবং এখানকার যদি চিত্র আমরা বলি যে ঠিক এই কেন্দ্রে কিন্তু ভোট প্রদান করবেন নারীরা, ভোট প্রদান করবেন ৩,২৭৫ জন এবং পুরুষ সংখ্যা কিন্তু রয়েছে ৩,২৭৬ জন। মোট প্রায় ২,৫০০-এর উপরে কিন্তু ভোটার, ৬,৫০০-এর বেশি ভোটার কিন্তু এখানে ভোট প্রদান করে থাকবেন। এবং ঠিক বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু কথা বলবো এখানে একজন ভোটারের সঙ্গে যে আসলে সুষ্ঠু একটা নির্বাচনকে নিয়ে কি ভাবছেন, কি দেখছেন,
এই বড় ভাই পিছে কারো, না তুই আমার পিছে কারো, এ না খারাপ
অবশ্যই আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক এবার আমরা তো মাঝখানে অনেকবার ভোট দিতে পারি নাই, ভোট জাল ভোট হয়েছে, চুরি ভোট হয়েছে অনেক সময়।
সিরিয়াল ছিল ভাই।
তো আলহামদুলিল্লাহ এবার আমরা শান্তিভাবে আমরা আসছি ভোট দেওয়ার জন্য, আশা করি খুব শান্তিভাবে ইনশাল্লাহ হবে। তো আমরা এই জন্য সকাল থেকে সবাই আসছি, সিরিয়াল দাঁড়িয়েছি, ইনশাল্লাহ আশা করি খুব শান্তি সুষ্ঠুভাবে ভোট হবে ইনশাল্লাহ।
কি প্রত্যাশা রাখছেন আসলে নতুন সরকারের কাছে?
অবশ্যই আমরা তো শান্তি সুষ্ঠু একটা দেশ চাই, যে দেশে কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, অমন একটা দেশ চাই। যেই আসুক ক্ষমতায়, বিএনপি আসুক বা জামাত ইসলাম আসুক, যেই আসুক, আমরা চাই একজন ভালো একজন সরকার এবং সুষ্ঠুভাবে আমাদের দেশ চলুক, এটাই আমরা চাই। এটাই
সর্বশেষ নির্বাচনের পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, সুষ্ঠু নির্বাচন?
অবশ্যই আলহামদুলিল্লাহ জনগণের যেভাবে সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
আমরা একজন ভোটারের সঙ্গে কথা বলছিলাম যিনি ইতিমধ্যেই কিন্তু যে ভোট কেন্দ্রের সামনে যে লম্বা লাইনটি রয়েছে সেই লাইনে কিন্তু অবস্থান করছেন এবং তিনি যেমনটা বললেন যে সুষ্ঠু নির্বাচনের কিন্তু আশাবাদী তারা এবং ঠিক ইতিমধ্যেই নারী এবং পুরুষের যে দুইটি ভিন্ন লাইন সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং পুরুষদের পক্ষ থেকে কিন্তু এই কেন্দ্রে মোট ভোট প্রদান করতে পারবেন ৩,২৭৬ জন এবং নারী কিন্তু ভোট প্রদান করতে পারবেন ৩,২৭৫ জন। মোট প্রায় ৬,৫০০-এরও বেশি ভোটার কিন্তু ঠিক এই বাংলাদেশ আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্র রয়েছে ঢাকা ১৬ আসন মিরপুর ১২ থেকে পল্লবী থেকে অবস্থান করছিলাম এবং এই আসন থেকে কিন্তু তারা মোট প্রায় ৬,৫০০ ভোটার কিন্তু ভোট প্রদান করে থাকবেন এবং ইতিমধ্যেই কেন্দ্রের সামনে যে আইন শৃঙ্খলা বাহিনী সেই বাহিনীকে আমরা দেখতে পাচ্ছি, যারা দায়িত্বরত যারা রয়েছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। ঠিক ৭:৩০ থেকেই কিন্তু ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে এবং এখানকার পোলিং এজেন্ট যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশ করছেন। আমরা দেখতে পেয়েছিলাম যে গতকালকে কিন্তু সারা দেশে যত কেন্দ্রগুলো রয়েছে সব কেন্দ্রে কিন্তু যেই ব্যালট বক্স থেকে শুরু করে যে সরঞ্জাম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু গতকাল রাতেই পাঠিয়ে দেওয়া হয়েছে। গতকাল সকাল থেকেই কিন্তু বিভিন্ন কেন্দ্রে ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং আজকে ঠিক প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে পুলিং অফিসার যারা রয়েছেন, পুলিং এজেন্ট যারা রয়েছেন তারা সকলে কিন্তু ভেতরে প্রবেশ করছেন সকাল থেকেই এবং ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। এখন পর্যন্ত পল্লবী ঢাকা ১৬ আসন থেকে সবশেষ আপডেট ছিল এটাই, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। এবং পাশাপাশি কিন্তু এই মিরপুর পল্লবীতে কিন্তু বেশ কয়েকটি কেন্দ্র রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আদর্শ যে বিদ্যানিকেতন সেটি এবং ঠিক তার পাশে কিন্তু আরও একটি কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি। আরও একটি কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রেও কিন্তু ইতিমধ্যে যে লম্বা লাইন, সেই লম্বা লাইন কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে গিয়েছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু যে অলি গলিতে কিন্তু পুলিশ থেকে শুরু করে বিজিবি এবং সেনাবাহিনীর যে টহল, সেই টহল কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারা তাদের যে গাড়ি বহর নিয়ে রয়েছে সেই গাড়ি বহর নিয়ে কিন্তু একটু পরপর তারা এই জায়গাটিতে রাউন্ড দিচ্ছেন এবং সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য যে কোনো প্রকার সুষ্ঠু পরিস্থিতির জন্য কিন্তু তারা মুখিয়ে রয়েছেন এবং সরকারের কর্তৃক যে বলা হচ্ছে সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু একটি নির্বাচন তারা উপহার দিবে, সেই পথেই কিন্তু এখন পর্যন্ত হাঁটছে এবং উচ্ছ্বাসিত যে ভোটার যারা রয়েছেন সকাল থেকে তারা কিন্তু আসছেন এবং ভোটের জন্য কিন্তু তারা লম্বা লাইন যেটি রয়েছে সেটিতে কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে গিয়েছেন এবং আমরা একটি ঠিক অবস্থান করছিলাম পল্লবী থানায়। এখন পর্যন্ত এই ছিল সবশেষ আপডেট, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম দূরবীন নিউজ থেকে আমি মারুফ হাসান আপন। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।